আপনার সাথে এখন মোবাইল কথা বলবে, আপনার হাতে থাকা মোবাইলটিও আপনার সাথে কথা বলবে। তো সেটা কীভাবে? সেটা হলো যে AI একটি অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে। তো গোটা পৃথিবীর যে ইন্টারনেট আছে বর্তমান, এটা কিন্তু AI এর হাতের মধ্যে। তো AI পুরো মানুষের মতো একটি অ্যাপস, যেটি মানুষের মতো সব কিছু ওর মধ্যে আছে, শুধু ওর জীবনটা নেই, শুধু এটাই। তো এখানে বলবো যে AI এই অ্যাপসের অ্যাপসটার মাধ্যমে আপনি কি কি করতে পারবেন বা কীভাবে কী করবেন সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো AI এই অ্যাপসের ভিডিওটি দেখে একটুখানি ভালো লাগলে বা নতুন কিছু শিখতে পারলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এটাই। দেখেন আমি প্রথমত দেখাই, যেখানে আমি লিখবো যে আমার মন খারাপ এখন কি করব। দেখো ও কিন্তু সাথে সাথে আমাকে রিপ্লাই দিয়ে দিব, তোমার জন্য খুব কষ্ট লাগছে এটা শুনে, মানে ওর সাথে সাথে কিন্তু রিপ্লাই দিয়ে দিবে, ঠিক আছে, ঠিক আছে, মানে সাথে সাথে রিপ্লাই দিয়ে দিবে। তো AI এই অ্যাপসটা মাধ্যমে কি কি করতে পারবেন সেটা আমি পরে দেখাই, আগে কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখাই। আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো চলে এসে লিখবেন আপনি AI, AI লেখার পরে এই যে এখানে এই অ্যাপসটা দেখতে পারবেন, ঠিক আছে। এটা আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে ওপেন দিবেন। তো ওপেন দেওয়ার পর আপনার ফোনে প্রথমে এরকম আসবে না, তো প্রথম আপনার ফোনে এরকম আসবে না, ঠিক আছে। দেখাই, প্রথমে এরকম আসবে না। তো পরে আপনি যে টাইমে এখানে আসবেন, এখানে আসার পরে কিন্তু আপনার ফোনে যে এরকম একটা ঘর আসবে, এখানে আপনার ফোনে যে করে জিমেল আইডি থাকবে প্রত্যেকটা জিমেল আইডি কিন্তু এখানে শো করবে। তো আপনি যে কোনো একটা জিমেল আইডি দিয়ে এটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এরকম আসবে। এরপর আপনি টাইপ করবেন, কিছু জানতে চাইলে এখানে ট্যাপ দিবেন। তো এখানে ট্যাপ দিয়ে এখানে আপনি মানে কিছু লিখবেন বা কিছু জানতে চাইলে বা কিছু শিখতে চাইলে কীভাবে কী করতে হবে এখানে লিখবেন। যে আমি লিখছি ওই ভাইয়া ও কী রিপ্লাই দেয় দেখো, বলো ভাই আমি শুনছি কী হয়েছে, দেখছো সাথে সাথে ও কিন্তু মানুষের মতো রিপ্লাই দিয়ে দেয়। AI এই অ্যাপসের মাধ্যমে আপনি ফটো এডিট করতে পারবেন। আপনি যদি ফটো এডিট করেন তাহলে যেখানে ট্যাপ করে দিবেন, এখানে ট্যাপ দিয়ে আপনি এখানে দুইটি বা একটি ফটো এডিট, আপনি যেরকম এডিট চাইবেন সেম ওইরকম ও এডিট করে দেবো, ঠিক আছে। যে আমার এখানে যে কোনো একটা সমস্যা হয়েছে, যে এখানে দেখতেছেন যে এটা কি প্রবলেম দেখাইতেছে, সমস্যা নেই, এটা আপনাদের ফোনে হবে না, হ্যাঁ আপনাদের ফোনে হবে না। তো আপনি এখানে দুইটা ফটো লিখে আপনি যদি বলেন যে এই দুইটা ফটো একসাথে করে দাও, বা আমার হাত পিছনে নিয়ে দাও, বা আমার হাত ওর গাড়ির উপর দিয়ে দাও, ওই সমস্ত সব কিছু করে দিব। এমনভাবে ও এডিট করে দিব ফটো, মানে এটা যে এডিট করা এটা কেউ বুঝতে পারবো না। তো আপনারা খুব ভালো করে জানেন এই টিকটক, ইউটিউব, ফেসবুকে কিন্তু AI এই অ্যাপসের ভিডিওতে কিন্তু ভরা আজকাল, ঠিক আছে। তো আপনি যদি কলে কথা বলেন বা ভয়েসে কথা বলেন, এই যে এখানে ট্যাপ দিতে পারেন।
যেখানে ট্যাপ দিতে পারেন। এরপরে যে ভয়েস করার পরে এইভাবে এখানে দিয়ে পাঠা দিলে ও ভয়েসের রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে? তো আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর AI এই অ্যাপসের মাধ্যমে কোনো ভিডিও লাগলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। বা যারা AI অ্যাপসের মাধ্যমে বিষয় বুঝবেন না কীভাবে কী করতে, ওরা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি এটা রিপ্লাই দিয়ে দিব, কি একটা ভিডিও দিয়ে দিব।